Taposhis cooking and vlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সঙ্গে রান্না করে দেখাবো ডিমের টক। ডিমের টক আমি কিভাবে রান্না করি সেটা আবার টমেটো দিয়ে, আজকে সেটাই তোমাদের দেখাবো। অনেকেই এই ভিডিওটা রিকোয়েস্ট করেছে অনেকবার, কিন্তু দেওয়া হয়েছে, রেসিপি আকারে দেওয়া হয়নি, ভিডিওর মাধ্যমে টুকটাক দেখানো হয়েছে। তার জন্য আমি ডিম নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, সব কিছু এখন ভালো করে কেটে নিয়েছি, ডিমগুলো ভেঙে নিয়েছি, সাথে নিয়েছিলাম একটু তেঁতুল। এখন ডিমটা খুব ভালো করে একটু ভেজে নিব। ভালো করে বলতে এই যে ঝুরি করে ডিমটা ভাজি করে নিতে হবে, আর ডিমটা যেন একটু লাল লাল করে ভাজি করা হয় সেটাও খেয়াল রাখতে হবে। ডিমটা একটু কড়া করে বলতে গেলে কড়া করে ভাজি করলে খেতে ভালো লাগে, যেহেতু এটা টমেটোর সাথে যাবে। তা আমি কিন্তু এই যে তিনটা ডিম নিয়েছিলাম, তোমরা তোমাদের পছন্দ মতন করে নিতে পারো, টমেটো যেমন দিবে সেই হিসেব করে ডিমটা দিতে হবে আর কি। ডিমের কোনো তেমন পরিমাণ নাই। এখন আমি ওই ডিম ভাজা কড়াইতেই দিয়ে দিচ্ছি তেল, আর তেলে দিয়ে দেব মরিচ এবং সরিষা ফোড়ন। তোমরা এখানে চাইলে দুই তিন কোয়া রসুনও দিয়ে দিতে পারো, যারা রসুনের ফ্লেভারটা পছন্দ করো। টকে সাধারণত আমাদের রসুন খাওয়া হয় না, এই কারণে আমি ওটা এড়িয়ে চলেছি, কিন্তু তোমরা চাইলে ওটা দিতে পারো। এখন এই যে তেঁতুলটাও দিয়ে দিয়েছি। তেঁতুলটা হলো যে যেমন টক খেতে পছন্দ করে তেমনটাই, না দিলেও হবে তেঁতুল। টমেটোটা যদি টক হয় তাহলে তেঁতুলের হয়তো প্রয়োজন হবে না। আমি যে টমেটোগুলো নিয়েছিলাম এই টমেটোগুলো বেশি টক ছিল না, এই জন্য তেঁতুলটা দিয়ে দিয়েছি। সব কিছুই একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে এখন কিন্তু কিছু সময় রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছিলাম কিছুটা লবণ আর হলুদ, এটা দিয়েও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কিছু সময় ঢেকে দিয়ে তারপর ঢাকনা খুলে রান্না করাই ভালো, কারণ টমেটো থেকে কিন্তু অনেকটা জল বের হয়। টমেটো কিন্তু এই যে জল টানতে অনেকটা দেরি হয় আর কি। তোমরা টমেটোর জলটা খুব ভালো করে টানিয়ে নেবে, যেভাবে সাধারণত ওই যে ঝাল টক রান্না করা হয়। আমরা তো ঝাল টকটাও অনেক পছন্দ করি। মিষ্টির চাটনিটা আমার বাসায় একটু কমই করা হয়, কারণ ওই মিষ্টি জাতীয় খাবার আমার বাসায় খেতে চায় না এরা। তা দেখো টমেটোর কিন্তু রসটা অনেক টেনে এসেছে, যতটা টানানো সম্ভব ঠিক ততটা টানিয়ে নেওয়ার পর হলো ডিমটা অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। তোমরা টমেটোর রসটা টেনে যাওয়ার পরে ডিমটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে এই রেসিপিটা একেবারে পারফেক্টভাবে হবে। আর এইভাবে ডিমের টক কি তোমরা কখনো খেয়েছো? অবশ্যই আবারও কমেন্ট করে জানিও যদি নতুন কেউ ভিডিওটা দেখে থাকো, কারণ এটা রিকোয়েস্টেরই ভিডিও ছিল, যারাই দেখেছে একজনও বলিনি যে আসলে খেয়েছি, কিন্তু এটা কিন্তু আমি পাঁচ ছয় বছর ধরে ট্রাই করি। এটা অবশ্য আমার নিজস্ব রেসিপি, কিন্তু এখন অনেককেই তৈরি করতে দেখেছি। তোমরা চাইলে হালকা একটু চিনি দিয়েও নামিয়ে নিতে পারো। তার টকটা কিন্তু নামিয়ে নিয়েছি, দারুণ লাগে খেতে। তোমরা ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারো। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।